মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে এরকম যখন কঠোর গরম গরম পড়তেছিল, তখন ওনার শাগরিদরা, ওনার উম্মতরা মুসা নবীর কাছে এসে বললেন যে আমরা তো আর সহ্য করতে পারতেছি না, অতিষ্ঠ হয়ে যাচ্ছি গরমে, আপনি তো একটু আপনি তো আল্লাহর সাথে কথোপকথন করেন। অন্যান্য নবীর থেকে মুসা নবী আল্লাহর সাথে বেশি কথা বলতেন। কি করতেন?
বেশি কথা,
বেশি কথা বলতেন। গরম ছিলেন। কি ছিলেন?
গরম
গরম ছিলেন। একটু উনিশ বিশ হলে কি হয়ে যেত? গরম হয়ে যেত। তো ওনার কাছে যখন আসলেন যে আপনি একটু আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন যেন একটু রহমতের বৃষ্টি দেয়, তখন মুসা নবী এলান করলেন যে তোমরা আসো অমুক মাঠের মধ্যে অমুক সময়ের মধ্যে আমরা একত্রিত হয়ে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর দরবারে কি করব?
মাথায় নামাজ নামাজ
দোয়া করব। নামাজ পড়ার পরে তখন নামাজ পড়লো, দোয়া করলো, আল্লাহ বৃষ্টি দিচ্ছেন না। আল্লাহ কি দিচ্ছেন না? বৃষ্টি দিচ্ছেন না। তখন মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলো, হে আল্লাহ, আপনি তো কখনো আমি চাওয়ার সাথে সাথে আমাকে নৈরাশ করেন নাই, আজকে নামাজ পড়লাম, দোয়া করলাম, আপনি এখনো বৃষ্টি দিচ্ছেন না, কারণ কি? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যে এই মাঠের মধ্যে, এই ময়দানের মধ্যে এতগুলা তোমার উম্মতদেরকে নিয়ে, তোমার শাগরিদদেরকে নিয়ে নামাজ আদায় করলা, আমার দরবারে পরিশেষে দোয়া করলা বৃষ্টি দেওয়ার জন্য, আমি আল্লাহ তুমি করার আগে আমি জানি। সুবহানাল্লাহ বলুন। আমি কেন বৃষ্টি দিচ্ছি না? এতগুলা মানুষের ভিতরে একজন ব্যক্তি রয়েছে, সে চল্লিশ বছর আমার নাফরমানি করেছে। নাউজুবিল্লাহ বলুন।
চল্লিশ বছর
এতগুলো মানুষের ভিতরে একটা ব্যক্তি রয়েছে, সে চল্লিশ বছর ধরে আমি আল্লাহর কি করেছেন?
নাফরমানি।
নাফরমানি করেছেন, সেজন্য আমি বৃষ্টি দিচ্ছি না। তখন মুসা নবী এলান করলো, এখানের মধ্যে কোন ব্যক্তিটা যে গুনাহ করেছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে, সে তো জানে, জানে কিনা? আমাদের এতগুলো মানুষের মধ্যে আমরা ছোট থেকে একবারে বুঝ থেকে, এর আগে না, বুঝ থেকে এ পর্যন্ত আমরা কখন কাকে গালি দিয়েছি, কখন কার ক্ষতি করেছি, কখন কাকে কষ্ট দিয়েছি, কখন খারাপ কাজ করেছি, খারাপ কিছু দেখেছি, আমি নিজে এবং আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে? আমি কি করেছি এটা আমি ছাড়া আর কেউ জানে না। যদি আমি কাউকে না বলে থাকি, কাউকে না বলে থাকি। তখন মুসা নবী এলান করলো, কোন ব্যক্তিটা চল্লিশ বছর ধরে আল্লাহর নাফরমানি করতেছো, তুমি এখান থেকে বের হয়ে যাও। কি হয়ে যাও? বের হয়ে যাও। তখন ওই ব্যক্তিটা মনে মনে আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ও আমার রব্বি কারীম, চল্লিশ বছর ধরে তোমার নাফরমানি করতেছি, কিন্তু কখনো তো তুমি আমাকে বেইজ্জত করো নাই, তুমি আমাকে বেইজ্জত করো নাই। চল্লিশ বছর যখন তুমি গোপন রেখেছ, আজকে তুমি আমার গুনাহ তুমি সবার কাছে গোপন রাখো, তোমার দরবারে আমি তওবা করতেছি, তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। তখন সাথে সাথে আল্লাহ বৃষ্টি দেওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। তখন মুসা নবী আবার অবাক হয়ে গেল যে আপনি বলেছেন রব্বি কারীম চল্লিশ বছর ধরে আপনি নাফরমানি করেছে, সেজন্য আপনি বৃষ্টি দিচ্ছেন না, এই মজলিসের মধ্যে সে আছে, আমি এলান করলাম বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু কেউ বের হয় নাই, আবার মুহূর্তের মধ্যে আপনি আবার বৃষ্টি দিচ্ছেন। তখন আমার রব্বি কারীম বলে, চল্লিশ বছর তার গুনাহ খাতা আমি খোদা গোপন রেখেছি, সবার দিকে কি রেখেছি? আমরা যা কিছু করি ঘরের আধারে করি, রুমের ভিতরে করি, কাউকে না জানিয়ে করি, আল্লাহ দেখতেছে কিনা? মুনকার নাকিরের সাথে আছে কিনা? আমরা তো বেহাইয়া, আমরা তো কি বেহাইয়া, বেইজ্জত, বেশরম। আমরা চিন্তা করি আমার ওয়াইফে দেখবে, আমার বোন দেখবে, আমার মা বাবা দেখবে, আমার পাড়া প্রতিবেশী দেখবে, কিন্তু আমরা এটা চিন্তা করি না আমাদের কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা রয়েছে এবং আমার আল্লাহ সব সময় আমাকে দেখতেছে। এটা আমরা কি করি না? মাথার মধ্যে আমরা নেই না। আমরা নেই সমাজের কথা, পাড়া প্রতিবেশীর কথা, ফ্যামিলির কথা, কিন্তু আমরা এগুলোর কথা কি করি না, চিন্তা করি না। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, চল্লিশ বছর আমি তার এই গোপন রহস্য, সে যে আমার নাফরমানি করলো, আমি কখনো প্রকাশ করি নাই। দুনিয়ার জমিনের মধ্যে যতগুলা বান্দা রয়েছে, এমনকি যতগুলা বান্দা সামনে আসবে, কখনো আমি তাদের গুনাহ খাতা সবার সামনে নিয়ে আসি না। কারণ আমি তো কিয়ামত একদিন কায়েম করব, কিয়ামত একদিন কায়েম করব। আমি তখন সবার সামনে উল্লেখযোগ্য করব, উল্লেখ করব কে কি করেছে না করেছে। সেজন্য আমি চল্লিশ বছর যেহেতু তাকে আমি তার এই নাফরমানি গোপন রেখেছি, আজকেও আমি গোপন রেখেছি এবং সে সাথে সাথে আমার দরবারে তওবা করেছে, আমি তাকে মাফ করে দিয়েছি। জোরে করে বলুন
সুবহানাল্লাহ।
তা আমার মূল পয়েন্ট হলো, প্রিয় হাজরিন, সময় থাকতে আল্লাহর দরবারে কি আসতে হবে, ফিরে আসতে হবে। কারণ আমরা দুনিয়ার জমিনে যা কিছু করি না কেন, দিন শেষে আমরা ওই আল্লাহর পথে কি হতে হবে, প্রতীক হতে হবে। সেজন্য আমরা দুনিয়াও চাই, আখিরাতও চাই। দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে, আল্লাহ লাগবে, রসুল লাগবে, আল্লাহর ওলিরাও লাগবে, সাথে পাড়া প্রতিবেশী ফ্যামিলির মা বাবার খেদমত লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত আলোচনা আমাদের সবাইকে বোঝার এবং আমি গুনাহগারকে সহ আপনাদেরকে সহ আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।